আমার নাম ছিল লিয়া দত্ত ঘোষ, যেটা আমার নাম নর্মাল লিয়া দত্ত ঘোষ, ঠিক আছে? তো লিয়া দত্ত ঘোষ নর্মাল নাম ছিল। তো কি বলতে নিলাম, এক মিনিট একটু দাঁড়াও তো। তো লিয়া দত্ত ঘোষ নাম ছিল। আর কি বলতে নিলাম, নর্মালি আমি এমনি জাস্ট রেখেছিলাম, জাস্ট আমার বন্ধু বান্ধব এমনি থাকতো তো, school friend, college friend, university friend সব ছিল, ওই ব্যাস এমনি নর্মাল। ওই যেটা তোমার আমার বোন করে যে দু তিনটে ফটো ডেলি ছাড়তে হয়, ভিডিও হয়, একটা অন্তত লাইভ করতে হয়, একটা অন্তত ব্লগ ছাড়তে হয় সপ্তাহে, মানে প্রচুর খাটনি, তবে কি তোমার কন্টেন্ট মনিটাইজ হবে। আমি এমনি স্ট্যাটাস ফ্যাটাস ছাড়তাম মাঝে, ব্যাস এই। এবার আমি ভাবছি এমনি নর্মাল পেজ খুলবো, না পেজ না, জাস্ট এমনি আইডি খুলবো, ব্যাস আইডি খুলে রাখবো। এই মাসটা টাইম পাচ্ছি না, লাস্ট মাসে আমি দেখি চেষ্টা করবো, মানে নেক্সট মান্থে একটা খোলার অ্যাকাউন্ট। দুটো আইডি ছিল, দুটোই ডিলিট করে দিয়েছি। একটা ছিল লিয়া দত্ত ঘোষ দিয়ে, যার পাসওয়ার্ড আমি ভুলে গেছি, ওটা বিয়ের আগের খোলা ছিল, ভুলে গেছি। আর আরেকটা ছিল লিয়া ঘোষ দিয়ে, ওটা আমি ডিলিট করলাম। মানে একটা তো পাসওয়ার্ডই ভুলে গেছি জানো তো, সেই আমার বিয়ের আগেকার ওটা, ওটা মনে হয় 2012 সালের ফেসবুক, 2012 সালের ফেসবুক, বুঝলে, ভুলে গেছি পাসওয়ার্ড, 2012 সালের ফেসবুক আইডি খুলে ইনকাম। আচ্ছা চিন্ময়, তুমি কি কি ধরনের ওখানে কাজ করো, মানে তুমি কি ধরনের ভিডিও ছাড়ো? এফবিটা তাও ঠিক ইউটিউবের মতনই না, অ্যাক্টিভ থাকলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আবার বেশি রিস্ক। এখানে তো তবু তুমি, আমার মেয়ের অনেক ভিডিও আছে ছোটবেলাকার ভিডিও, তবু তুমি উইদাউট ড্রেস দেখাতে পারবে ইউটিউবে, তবু কিন্তু ফেসবুকে নাকি সেটাও দেখানো যায় না। তুমি বাচ্চা ভিডিও ছাড়তে পারো ডেলি, কিন্তু ওখানে নাকি আরো বেশি ঝামেলা, খুব তাড়াতাড়ি উল্টাপাল্টা করে দেয়, প্রচুর অন্যদেরকে সাপোর্ট করতে হয়। মানে তুমি যতক্ষণ না অন্যের ভিডিও শেয়ার করবে, তাকে লাইক করবে, তাকে শেয়ার করবে, তাকে সাবস্ক্রাইব করবে, মানে ফলো করবে, কমেন্ট করবে, ততক্ষণ তোমার বাড়বে না। ফেসবুকটা পুরো উল্টো এতে ঘোরে। একটু দাঁড়াও বলছি। হ্যাঁ তোমার তো মনে হয়ে গেছে চিন্ময়, আমাকে বলেছো তুমি, সেটা আমি জানি, বাট তুমি কি ধরনের ভিডিও ছাড়ো, মানে কি রিলেটেড ভিডিও ছাড়ো আমাকে একটু বলবে কিভাবে? আর ব্যাপারটা হচ্ছে যে ফেসবুকের নিয়ম হচ্ছে তোমাকে অন্য ভিডিও দেখতে হবে, অন্য ভিডিও শেয়ার করতে হবে এবং লাইক কমেন্ট কন্টিনিউ করতে হবে তোমাকে। শুধু তোমার ভিডিও তুমি ছেড়ে দিলে এই অপেক্ষা করলে চলবে না। ইউটিউবে তো তবু ভালো, তোমাকে অন্য ভিডিও না দেখলেও চলে বা অন্য ভিডিওতে টাইম না দিলেও চলে, বাট ফেসবুক is must. ফেসবুকে তোমাকে এগুলো করতেই হবে, না হলে তোমার ভিডিও পৌঁছবে না ইনস্টার মতো। ইনস্টা তো তাই একই সিস্টেম।
আমার হয়েছি, আমার 90টা মাত্র, 90টা মাত্র মানে সোশ্যাল, ট্রাভেল, ডিভোশনাল। আচ্ছা, তুমি ফেস রিভিল করো, মানে ফেস দেখাও না উইদাউট ফেস? না দেবো না, নিয়ে যা। 90টা সাবস্ক্রাইব। ইউটিউবে না হলেও চলে, উইদাউট ফেস। কটা করে ভিডিও ছাড়ো ডেলি? ডেলি কটা করে ভিডিও ছাড়ো? ডেলি তো ছাড়তেই হবে, নাহলে তোমার রিচ ডাউন হয়ে যাবে। আমার দুদিন ভিউজ আসছিল লাইভে, আবার দুদিন দেখো আর ভিউজ নেই। মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে, বিশ্বাস করো ভাই, তোমরা সবাই, আমার মাথাটা না হেব্বি গরম হয়ে যাচ্ছে। হ্যালো সাজিদ। ওয়ান বা দুটো, আচ্ছা। চিন্ময়, টিপ দাও না। কি টিপ দেবে গো, কি নিয়ে? তুই ছোড়, নিয়ে যা এখান থেকে, নিয়ে নিজেই ছোড়, পারবো না আমি। বলো সাজিদ। তোমরা কি ওটা বিয়ে বাড়ি তাড়াতাড়ি করো, আমাকে একটু নেমন্তন্ন ফেমন্তন্ন করো। आप आ गए आदित्य? मैं तो ये लाइव स्ट्रीमिंग बंद कर दूंगी, उस लाइव उसमें जाऊंगी, मतलब लिया एंड पामिलिया में जाऊंगी। ये लाइव स्ट्रीमिंग अभी मतलब खत्म कर दूंगी। খুব ভালো আছি সাজিদ, তুমি কেমন আছো বলো?
আচ্ছা দাও।
কোথা থেকে বলছো সাজিদ? উফ মারে, এরম জ্বালাস না আমার।
একটু আছে।